ভাই এই যে বাংলাদেশ দল এত খারাপ করতেছে, এর কারণটা কি কম তো? দুই তিনটার বেশি কারণ আমি খুঁজে পাই না ভাই, আপনাদেরকে বলি। এক নম্বর হচ্ছে নির্বাচক প্যানেল। এই যে নির্বাচক প্যানেলে যারা আছে এদেরকে নিয়ে এত গালাগালি করি ভাই, অনেক সময় আপনারা কমেন্টে বলেন মুখের ভাষা ঠিক করেন, কেমনে করবো ভাই বলেন? একটা নির্বাচক প্যানেল ধরেন একটা দল গঠন করছে, সেই দলটাতে সামান্য হইলেও লজিক থাকা দরকার ভাই। এই যে বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ খেলতেছে, এই ওয়ানডে স্কোয়াডে কোনো লজিক আছে দেখাইতে পারবেন? এই দলটাতে পাঁচজন ওপেনার ভাই, দেখেন এইখানে তানজিদ তামিম, নাইম শেখ, পারভেজ হোসেন ইমন, লিটন দাস, নাজমুল শান্ত। নাজমুল শান্তকেও ধরতেছি কারণ সে ওপেন করে ভাই, বাংলাদেশ দলের হয় অনেকবার ওপেন করছে, গেল, এইটা গেল। এখন আরেকটা বিষয় হচ্ছে এখানে আবার চারজনই বাম হাতি ভাই, পাঁচজনের মধ্যে চারজনই বাম হাতি গেল। তারপরে ধরেন লিটন দাস মিডল মিডল অর্ডারে ব্যাটিং করতেছে, এখন এই লিটন দাসের কোনো ব্যাকআপ আছে? মানে মিডল অর্ডারে কোনো ব্যাকআপ আছে? নাই ভাই, দেখাইতে পারবেন না। তারপরে তৌহিদ হৃদয়, তৌহিদ হৃদয়ের এখানে কোনো ব্যাকআপ আছে? দেখাইতে পারবেন না। তারপরে মেহেদি মিরাজ বোলিং অলরাউন্ডার, তার কোনো ব্যাকআপ এই দলটাতে আছে? নাই, নাই ভাই। মানে একটা দল তারা সব ওপেনার দিয়ে চালাইতেছে, একজন ওপেনারকেই তারা মিডল অর্ডারে খেলাইতেছে, ফিনিশার বানাইতেছে, হ্যান করতেছে ত্যান করতেছে, মানে কি করতেছে তারা তারা নিজেরাও জানে না ভাই। পৃথিবীর যে কোনো ক্রিকেটীয় দেশে এমন নিদর্শন কখনো দেখছেন যে একটা নির্বাচক প্যানেলে একটা দলে পাঁচজন ওপেনার রাখছে? দেখছেন কখনো? দেখেননি ভাই। এটা শুধুমাত্র বাংলাদেশেই সম্ভব, বাংলাদেশেই সম্ভব। এখন যদি আমরা বাংলাদেশ ক্রিকেটের ভালো চাই তাইলে এই নির্বাচক প্যানেলকে আগে সরাইতে হবে ভাই। হ্যাঁ, ইয়াং ব্লাড যারা রিসেন্ট খেলা ছাড়ছে ওদেরকে লাগবে, ওদেরকে এই দায়িত্ব দেওয়া লাগবে। তারা আধুনিক ক্রিকেটটা বোঝে ভাই, আধুনিক ক্রিকেটটা তারা বোঝে। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে এই নির্বাচক প্যানেলে যারা আছে, গাজী আশরাফ লিপু, নির্বাচকদের কাজ কি? ঘরোয়া ক্রিকেটের খেলা দেখা। ঘরোয়া ক্রিকেট যেহেতু আমরা সব সময় লাইভ দেখতে পারি না, খুব ভালোভাবে দেখতে পারি না, মাঠে গিয়ে খেলাটা দেখা দরকার, কোন ক্রিকেটার কিভাবে কেমন খেলতেছে এটা তাদের অবজার্ভ করার কথা। কিন্তু বাংলাদেশের এই নির্বাচক প্যানেলে প্যানেলে যারা আছে তারা কি সেটা করে? তারা যায় কোন ম্যাচ দেখতে? ইন্টারন্যাশনাল ম্যাচ দেখতে, যেই ম্যাচ আমরা টিভিতে বসে আরামসে বিভিন্ন অ্যাঙ্গেলে দেখতে পারি, হ্যাঁ, সেই ম্যাচ তারা দেখতে যায়। তাদের মানে তাদের ইচ্ছাই বিদেশ যাওয়া, বিদেশ যাওয়া, ঘোরাফেরা, এই এইগুলাই তাদের ইচ্ছা, এইগুলা তাদের শখ ভাই, বুঝছেন? এই যে বাংলাদেশ শ্রীলঙ্কাতে খেলতেছে খেলুক, ওইখানে নির্বাচক প্যানেলের যাওয়ার দরকার আছে। টিভিতে তোরা খেলা দেখ ভাই, আর ঘরোয়া ক্রিকেটে কি কি হচ্ছে, কোন প্লেয়ার কি করতেছে, এইগুলা তারা ফলো কর, তোরা ফলো কর, এইগুলা তোরা দেখ, হ্যাঁ, এগুলা তারা করবে না। সুতরাং আমার কাছে মনে হয় বাংলাদেশ ক্রিকেটের যদি ভালো চাই আমরা, প্রথম প্রথম হচ্ছে নির্বাচক প্যানেলকে সরাইতে হবে ভাই। হ্যাঁ, নির্বাচক প্যানেলকে সরাইতে হবে। তারপরে আসেন দুই নাম্বার। দুই নাম্বার হচ্ছে ক্রিকেটারদের মানে গড়িমসি। ক্রিকেটাররা আসলে চাই না তারা ভালো খেলুক, এটা তারা চায় না ভাই। তারা টাকা পাচ্ছে, টাকা নিচ্ছে, সংসার চালাইতেছে, ঘুরতেছে বেড়াইতেছে, এই যে মানে আমোদ ফুর্তিতে আছে, তারা আসলে চাই না যে তারা ভালো খেলুক। এখন অনেকে তারাই অনেক সময় বলে তাদের বেতন কম হয়, আরো বেতন বাড়ানো দরকার। আপনি বাংলাদেশের এই যে নারী ফুটবল দল, এদেরকে দেখেন, সামান্য টাকা বেতন পায় ভাই, সামান্য টাকা বেতন পায়। তারা কি করে, নিজেরা চেষ্টা করে ভুটানের লিগে গিয়ে খেলতেছে ভাই অল্প টাকায়। হ্যাঁ, এখন দেখেন তারা বিশ্বকাপ খেলার কাছাকাছি চলে গেছে, কাছাকাছি চলে গেছে, হয়তোবা খেলবেও সবকিছু ঠিকঠাক থাকলে, দুই তিনটা ম্যাচ যদি জিততে পারে। হ্যাঁ, আর এইদিকে এরা এত টাকা পেয়েও এত টাকা পেয়েও তারা নিজেদেরকে আপগ্রেড করতে পারে না ভাই, নিজেদেরকে আপগ্রেড করতে পারে না। এখন তারা দেখতেছে যে আমরা খেলতে পারতেছি না, ঘরোয়া ক্রিকেট খেলা আমাদের হচ্ছে না, ঘরোয়া ক্রিকেটের মান ভালো না। এখন সেই ক্রিকেটারগুলো আসলে মন থেকে যদি চাইতো আমার বেটার ক্রিকেট খেলা দরকার, হ্যাঁ আমি ভালো করতে চাই, তাইলে তারা অন্যান্য দেশের লিগে চেষ্টা করতো ভাই। ধরেন কাউন্টি ক্রিকেটে প্রত্যেকটা ক্রিকেটার অন্তত একটা করে এজেন্ট রাখতো যে কিভাবে কাউন্টিতে দল পাওয়া যায়, মানে তোমরা যোগাযোগ করো আমরা খেলবো। হ্যাঁ, এগুলা তারা কখনো করছে? আর এই যে এত টাকা বেতন পায়, তারা নিজের টাকা খরচ করে কখনো কি প্র্যাকটিস করছে? এটা সেইটা মানে নিজে নিজে প্র্যাকটিস করা, একটা মাঠ নিয়ে হ্যান ত্যান, এগুলো কখনো করছে? করে নাই। এত টাকা পায় তাদের, তাও টাকা মানে কম হয়ে যায়। তো এত টাকা বেতন দিয়েও মানে তাদের মন ভরে না, তারা আসলে তাদের নাকি খরচ ওঠে না, সংসার চলে না, মুশফিক একবার বলছিল। হ্যাঁ, তো আসলে কি বলবো, যদি নিজেদের চেষ্টা না থাকে তাহলে আসলে কিভাবে সম্ভব? কোনোভাবে সম্ভব নয়। নিজেদের চেষ্টা থাকা লাগবে। এই যে নাইম শেখ ভাই দেখছেন, নিজে মাঠ নিয়ে নিজে স্বাস্থ্য, তার স্বাস্থ্য পরীক্ষা করার জন্য একজন পার্সোনাল ডক্টর রেখে কিভাবে প্র্যাকটিস করে জাতীয় দলে ফিরে আসলো। অন্য কোনো ক্রিকেটার কখনো এরকম করে দেখছেন? তাসকিন কিভাবে ফিরে আসছে আপনারা তো দেখছেন। কিন্তু বাকি যে ক্রিকেটারগুলো আছে এরা কি এইটা করে, এত টাকা বেতন পায়, সেখান থেকে কিছু টাকা খরচ করে তাদের নিজের প্র্যাকটিসের কাজে কি লাগানো যায় না? সব কি বিসিবি দিবে? সব কি বিসিবি দিবে? এই হচ্ছে অবস্থা ভাই। তাদের নিজেদেরও সমস্যা আছে, তাদের নিজেদেরও সমস্যা আছে। তারা আছে আমোদ ফুর্তিতে, তারা ক্রিকেট নিয়ে অতটা ভাবে না ভাই। বিভিন্ন দেশে যাচ্ছে, খেলতেছে, ঘুরতেছে, ফিরতেছে, আসতেছে, এই এই হচ্ছে অবস্থা। তো আসলে আরেকটা বিষয় আরেকটা বিষয় যেটা আমাদের দেশের ঘরোয়া ক্রিকেট, আমাদের দেশের ঘরোয়া ক্রিকেট ভাই কোনোভাবে ঘরোয়া ক্রিকেটের মান বাড়ানো যাচ্ছে না। ঘরোয়া ক্রিকেটের মান কিভাবে বাড়ানো যায় এটা আসলে বিসিবিকে দেখা উচিত। আমিনুল ইসলাম বুলবুল এটা নিয়ে কাজ করতেছে, আশা করা যায় সামনের দিনগুলাতে ঘরোয়া ক্রিকেটে আমরা ভালো মানের ক্রিকেটটা দেখতে পারবো। তো এই যে এই সামান্য দুই তিনটা বিষয় আমার কাছে মনে হয় বাংলাদেশ ক্রিকেটকে পিছিয়ে রাখছে। একটা হচ্ছে আমাদের নির্বাচক প্যানেল একটা হচ্ছে আমাদের দেশের ক্রিকেটারদের মন মানসিকতা, তাদের মাইন্ডসেট, আর একটা হচ্ছে আমাদের ঘরোয়া ক্রিকেট। এই তিনটাই। আবার ঘরোয়া ক্রিকেটকে তেমন দোষ দিয়ে লাভ নাই। তো আমাদের দেশের ওই যে নারী ফুটবলের উদাহরণ যেটা দিলাম, দেখেন না, ওরা কিন্তু নারীদের কোনো ঘরোয়া লিগ বাংলাদেশে হয় না, বাংলাদেশে হয় না, তাও দেখছেন, তাও সেই নারী ফুটবলারগুলো কেমন খেলতেছে, কোথায় নিয়ে যাচ্ছে বাংলাদেশকে। তো এটা আসলে নিজের চেষ্টার উপর আমার কাছে মনে হয়। হ্যাঁ, আপনারা দেখেন আফগানিস্তান, আফগানিস্তানের কি দারুণ প্র্যাকটিস ফ্যাসিলিটিস আছে, নাই তো ভাই, তারা তাও ভালো করতেছে। তারপরে এই যে আমাদের দেশের ক্রিকেটারদের বলা হয় তারা স্পিনে নাকি খুব ভালো খেলে, স্পিনে বিশ্ব সেরা বাংলাদেশ, অথচ স্পিনে সবচাইতে দুর্বল বাংলাদেশ ভাই। হ্যাঁ, লেগ স্পিনার যদি বল করতে আসে তাহলে তাদের হাঁটু কাঁপে, তাহলে তাদের হাঁটু কাঁপে। যেই হাসারাঙ্গাকে আইপিএল এ উড়াধুরা মারতেছে, সেখানে হাসারাঙ্গা বোলিং এ আসলে যেন একদম ওইখানে পারলে মাঠে শুয়ে যায় বাংলাদেশি ব্যাটসম্যান, এরকম অবস্থা। রশিদ খানের ক্ষেত্রেও, রশিদ খানের সেই ধারটা এখন নাই, আইপিএলেও খুব বেশি উইকেট পাচ্ছে না, মার খাচ্ছে। সেই বলার দেখবেন বাংলাদেশের সাথে বোলিং করতে আসলে যেন হাত পা কাঁপতেছে, তাকে ভয়েই ব্যাট চালাইতে চায় না, তার এই বিপক্ষে ভয়ে ব্যাট চালাতে চায় না। তো এই যে আসলে বাংলাদেশের প্লেয়ারদের মানসিকতা নিয়ে কাজ করা উচিত ভাই, এটা নিয়ে কাজ করা উচিত। আমাদের এই যে নির্বাচক প্যানেল, এদেরকে পাল্টানো দরকার। এই এই নব্বই দশকের দল নির্বাচন দিয়ে বর্তমান ক্রিকেট আসলে চলবে না ভাই। একটা দলে পাঁচজন ওপেনার, যেখানে আপনার একজন মিডল অর্ডারের ব্যাকআপ নাই, একজন অলরাউন্ডারের ব্যাকআপ নাই, এইভাবে কি দল চলে? এইভাবে কি দল নির্বাচন হয়?